সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব হাতে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। নেতানিয়াহুর পরিণতি হবে হিটলারের মতো, জানালো তুরস্ক। আরও জানিয়ে দেব, অনুপ্রবেশকারী ইউক্রেনের সেনাদের সঙ্গে রুশদের তীব্র লড়াই। এবার বাংলাদেশের জনগণের সাহসের প্রশংসায় মার্কিন সিনেট ফরেন কমিটির চেয়ারম্যান, গণতান্ত্রিক নির্বাচনের আহ্বান। শপথ নিলেন অন্তর্বর্তীকালীন সরকারের ১৩ উপদেষ্টা। এবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানালেন নরেন্দ্র মোদী। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল নিষিদ্ধ করার দাবি কর্নেল অলির। এবার হাইফা বন্দরে ইরান ও হিজবুল্লাহর হামলার আশঙ্কায় হাজার হাজার ইসরায়েল বসতি ছেড়ে পালাচ্ছে। এবং সর্বশেষে জানিয়ে দেব, এবার ইসরায়েলের স্মরণকালে বড় ধরনের হামলার ঘোষণা দিল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। নেতানিয়াহুর পরিণত হবে হিটলারের মতো, জানালো তুরস্ক। গণহত্যাকারী নেতানিয়াহুর পরিণতি হিটলারের মতো হবে বলে মন্তব্য করেছেন তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়। গতকাল আনাদোলু নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, যেভাবে গণহত্যাকারী হিটলারের সমাপ্তি এসেছিল, তেমনি গণহত্যাকারী ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুরও সমাপ্তি হবে। এতে আরও যোগ করা হয়েছে, মানবতা ফিলিস্তিনিদের পাশে দাঁড়াবে, নেতানিয়াহু ফিলিস্তিনিদের ধ্বংস করতে পারবে না। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান সামাজিক মাধ্যম এক্স-এ বলেছেন, আমাদের প্রেসিডেন্ট মানবতার বিবেকের কণ্ঠস্বর হয়ে উঠেছে। তিনি আরও বলেন, যারা এই ন্যায়সঙ্গত কণ্ঠস্বরকে স্তব্ধ করতে চাইছেন, বিশেষ করে ইসরায়েল খুব আতঙ্কের মধ্যে রয়েছে। তিনি যোগ করেছেন, ইতিহাস সব গণহত্যাকারী এবং তাদের সমর্থকদের জন্য একইভাবে শেষ হয়েছে। সামাজিক মাধ্যমে তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগানকে লক্ষ্য করে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী কাটজের মানহানিকর ও অপমানজনক মন্তব্য করার পর এই বিবৃতি দেওয়া হয়েছে। এদিকে এরদোগান বলেছেন, ফিলিস্তিনদের সহায়তার জন্য তার দেশ ইসরায়েলে প্রবেশ করতে পারে যে কোনোভাবে তারা লিবিয়া ও নাগর্নো কারাবাগে করেছিল।
এরদোগান তার নিজ শহর নিজে ক্ষমতাসীন একে পার্টির এক সভায় বক্তৃতাকালে এসব কথা বলেন। আমরা অবশ্যই খুবই শক্তিশালী। ফিলিস্তিনদের প্রতি ইসরায়েল যেসব অদ্ভুত কাজ করতে পেরেছেন আমাদের সাথে পারবে না। ঠিক যেমন আমরা কারাবাগে প্রবেশ করেছিলাম, ঠিক যেমন লিবিয়ায় প্রবেশ করেছিলাম, আমরা সেভাবে তাদের ভেতরেও প্রবেশ করতে পারি। সূত্র আনাদোলু এজেন্সির। এদিকে অনুপ্রবেশকারী ইউক্রেন সেনাদের সঙ্গে রুশদের তীব্র লড়াই শুরু। ইউক্রেনের সেনা ও কিয়েভপন্থী যোদ্ধারা বুধবার ও রাশিয়ার সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে অনুপ্রবেশ করেছেন। সেখানে রুশ সেনা এবং অনুপ্রবেশকারী ইউক্রেনের সেনা কিয়েভপন্থী যোদ্ধাদের মধ্যে তীব্র লড়াই শুরু হয়েছে। রাশিয়ার দক্ষিণ পশ্চিমের সীমান্তবর্তী অঞ্চলটি বুধবার নিয়ে টানা দুদিন এই ধরনের ঘটনা ঘটল। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বুধবার জানায়, ইউক্রেনের সেনা ও কিয়েভপন্থী যোদ্ধারা কুসংস্কার অঞ্চলে গভীরে ঢুকতে চেয়েছিলেন, কিন্তু তাদের সেই চেষ্টা ঠেকিয়ে দেওয়া হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, বুধবার তাদের সেনারা ইউক্রেনের ৬০টি ট্যাঙ্কের সেনা সদস্যের পরিবহনে ৮টি গাড়ি, ৩টি পদাতিক বাহিনী গাড়ি ও ৩১টি যুদ্ধ সংশ্লিষ্ট গাড়ি সহ মোট ৫০টি সাঁজোয়া যান ধ্বংস করে দিয়েছে। রাশিয়ার এসব দাবি নিয়ে এখন পর্যন্ত ইউক্রেন কোনো মন্তব্য করতে পারেনি। বাংলাদেশের জনগণের সাহসের প্রশংসায় মার্কিন সিনেট ফরেন কমিটির চেয়ারম্যান গণতান্ত্রিক নির্বাচনের আহ্বান। এদিকে দ্রুত অংশগ্রহণমূলক গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠানের জন্য একটি দায়িত্বশীল তত্ত্বাবধায়ক সরকার গঠনের জন্য বাংলাদেশের প্রতি আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের সিনেট ফর রিলেশন কমিটির চেয়ারম্যান বেন কার্ডেন। শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর পার্লামেন্টে ভেঙে দিয়েছেন প্রেসিডেন্ট। এর ফলে নতুন একটি নির্বাচনের পথ তৈরি হয়েছে। এর প্রেক্ষিতে বেন কার্ডিন ৬ আগস্ট এক বিবৃতি এ আহ্বান জানান। তিনি আরো বলেছেন, যেখানে বিশ্ব গণতন্ত্র এবং রাজনৈতিক মত প্রকাশ ক্রমবর্ধমানভাবে হুমকিতে, সেখানে বাংলাদেশের জনগণ সাহসের সঙ্গে বিশ্ব সম্প্রদায়ের কাছে সম্মিলিত প্রচেষ্টার শক্তি রূপান্তর প্রদর্শন করেছেন। নাগরিকরা ঐক্যবদ্ধ হলে তাদের কণ্ঠস্বর এমনই একটি সবচেয়ে বড় দৃঢ় স্বৈরাচারী নেতাদের সক্ষমতা ত্যাগ করতে বাধ্য করতে পারে। বেন কার্ডিন আরও বলেছেন, কিন্তু এত সহিংসতা, রক্তপাত অগ্রহণযোগ্য। যেসব মানুষ প্রাণ হারিয়েছেন তাদের জন্য আমরা শোক প্রকাশ করি। যে সরকারের পক্ষে এক দশকেও বেশি সময় পর্যায়ক্রমিকভাবে বিরোধীদের গলা টিপে ধরেছিল, আদালতে ম্যানিপুলেট করেছে, নিজের নাগরিকদের বিরুদ্ধে নিরাপত্তা সার্ভিসকে হাতিয়ার বানিয়েছে, সেখানে এখন সাংবিধানিক নীতির উপর ভিত্তি করে গণতন্ত্র প্রতিষ্ঠায় বাংলাদেশের সামনে নতুন একদ্বার উন্মোচন করেছেন। সূত্র পার্স টুডে।
শপথ নিলেন অন্তর্বর্তী সরকারের ১৩ উপদেষ্টা। শপথ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের ১৩ উপদেষ্টা। বাংলাদেশের প্রেক্ষাপটে বৃহস্পতিবার রাত ৯টার দিকে বঙ্গভবনে তাদের শপথ বাক্য পাঠ করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এর আগে রাষ্ট্রপতি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শপথ বাক্য পাঠ করান। তবে তিনজন উপদেষ্টা ঢাকার বাইরে অবস্থান করায় শপথ অনুষ্ঠানে আসতে পারেনি। তারা হলেন ফারুকী আজম, বীর প্রতীক সুপ্রদীপ চাকমা ও বিধান রঞ্জন রায়। এদিকে শপথ অনুষ্ঠানের শুরুতে কোটা আন্দোলনে নিহত শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। শপথ অনুষ্ঠান সঞ্চালন করেন মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন। শপথ নেওয়া ১৩ উপদেষ্টা হলেন Saleh Uddin Ahmed, doctor Asif Nazrul, Adilur Rahman Khan, Hasan Arif, Touhid Hossain, Syed Rizwan Hasan, Mohammad Nahid Islam, Asif Mahmud Sajib Bhuiyan, brigadier general M Shakhawat Hossain, Farida Akhtar, Afama Khalid Hasan, Nurjahan Begum, Sharmin Morshed. Doctor ইউনূসকে শুভেচ্ছা জানালেন নরেন্দ্র মোদী। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার ৮ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সের সাবেক টুইটার এক পোস্টে শুভেচ্ছা জানান তিনি। পোস্টে নরেন্দ্র মোদী বলেছেন, নতুন দায়িত্ব গ্রহণের জন্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি শুভেচ্ছা রইল। বাংলাদেশ দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে বলে আমরা আশা করি। পাশাপাশি হিন্দু অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা এবং সুরক্ষা নিশ্চিতের আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। তিনি আরও বলেছেন, ভারত উভয় দেশের জনগণের শান্তি, নিরাপত্তা উন্নয়নে বাংলাদেশের সাথে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রসঙ্গত, শান্তিতে নোবেল জয় অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। বৃহস্পতিবার ৮ই আগস্ট রাত ৯:১৫টার পর বঙ্গভবনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ১৪ উপদেষ্টাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বাকি তিনজন উপদেষ্টা ঢাকার বাইরে থাকায় এদিন শপথ নিতে পারেন। সূত্র পার্স টুডে। এদিকে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ও নিষিদ্ধ করার দাবি কর্নেল অলির। সন্ত্রাসী সংগঠন হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ও নিষিদ্ধ করার জন্য দাবি জানিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ। পাশাপাশি উপযুক্ত পরিবেশ সৃষ্টি হয় মাত্র শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের সম্মুখীন করার দাবিও জানান তিনি। আজ বৃহস্পতিবার সকালে রাজধানী মগবাজারস্থ এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ দাবি জানান। অলি আহমদ বলেন, স্বৈরাচারের পতনের পর জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয় নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। স্বৈরাচারী সন্ত্রাস সংগঠন হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ও নিষিদ্ধ করতে হবে। তিনি আরো বলেছেন, ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন তাদের এবং তাদের পরিবারের ক্ষতিপূরণ, পুনর্বাসন, সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। আর সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, সিঙ্গাপুর সহ বিভিন্ন রাষ্ট্রের সাজাপ্রাপ্ত বহিষ্কৃত বাংলাদেশিদের মুক্তি ও পূর্ণ নিয়োগ পুনর্বাসনের ব্যবস্থা নিতে হবে। এদিকে হাইফা বন্দরে ইরান ও হিজবুল্লাহর হামলার আশঙ্কায় ভীত ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েলের হাইফা বন্দরে ইসলামী প্রজাতন্ত্র ইরান ও লেবাননে হিজবুল্লাহ যোদ্ধারা হামলা চালাতে পারে ভীতি ছড়িয়ে পড়েছেন। হামাস নেতা ইসমাইল হানিয়াকে ইরান শহীদ করার পর এই ভীতি ছড়িয়ে পড়েছে ইসরায়েলের মধ্যে। ইসরায়েলের প্রভাবশালী দৈনিক পত্রিকা হারেজ গতকাল এক প্রতিবেদনে বলেছে, হাইফা এলাকায় বসবাসরত ইহুদিবাদীদের মনে মারাত্মক রকম ভীতি ছড়িয়ে পড়েছে যে ওই এলাকায় অবস্থিত পেট্রোকেমিক্যাল কারখানাগুলোতে হিজবুল্লাহ এবং ইরান হামলা চালাতে পারে। এসব পেট্রোকেমিক্যাল কারখানায় বিপুল পরিমাণে ধার্য পদার্থ রয়েছে। এই দুশ্চিন্তা হাইফা এলাকার বসবাসরত ইসরায়েলিদের রাতের ঘুম হারাম হয়েছে। হাইফা এলাকায় বসবাসরত এক ব্যক্তি হাজ পত্রিকাকে বলেছেন, আমরা বিস্ফোরকের ব্যারেলের উপর বসে আছি এবং এটি কি ঘটতে যাচ্ছে তা নিয়ে আমরা খুবই ভীত সন্ত্রস্ত। এদিকে এই হামলার ভয়ে হাজার হাজার ইসরায়েল দেশ থেকে হিড়িক পড়েছে। সূত্র পার্স টুডে HIB। এবার স্মরণকালে বড় হামলায় ইসরায়েলের অস্তিত্ব থাকবে না, ইরানের প্রেসিডেন্টের ঘোষণা। এবারে স্মরণকালে বড় ধরনের হামলা হবে বলে ঘোষণা দিয়েছেন ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট। ইসরায়েলে সীমিত আকারে হামলা হয়েছে, বড় আকারের হামলা হলে দেশটির অস্তিত্ব থাকবে না বলে বর্ণনা দিয়েছেন প্রেসিডেন্ট ইরানের। খবর আল জাজিরার। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট বলেছেন, এই হামলার জবাবে ইসরায়েল যদি ক্ষুদ্রাতি ক্ষুদ্র আক্রমণ চালায় তাহলে তার জবাব হবে বিশাল এবং কঠোর। ইরান ও ইসরায়েল সংকট নিয়ে মধ্যপ্রাচ্যে যখন একটি পূর্ণাঙ্গ যুদ্ধের হুমকি বিরাজ করছে, তখন ইসরায়েল রাইসি হুঙ্কার দিলেন এবং পরবর্তীতে নবনির্বাচিত প্রেসিডেন্ট এ হুঙ্কারে গর্জে উঠেছেন। বুধবার তিনি ইরানের রেভলিউশনারি গার্ডস বার্ষিক প্যারেড ভাষণে এ সতর্কতা উচ্চারণ করেছেন। সব পক্ষ থেকে বিরত থাকার আহ্বান জানানো হলেও ইরানে হামলার জবাব দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন। এমন এক প্রেক্ষাপটে প্রেসিডেন্ট ইরানের সরাসরি হামলায় প্রশংসা করেছেন। এ হামলার নাম দেওয়া হয়েছে ট্রু প্রমিস। সূত্র পার্স টুডে।